নিজের বাবা লাশটা কাঁধে করে বয়ে এনে তাকে চিরনিদ্রায় শায়িত করার মতো কঠিন কাজ হয়তো পৃথিবীতে নেই। রাতটা কিভাবে পার করেছে সেটা হয়তো পরশ ছাড়া আর কেউ জানে না। যেই মানুষটার হাত ধরে চলতে শেখা, আজ তাকেই কাঁধে তুলে নিয়েছে বিদায় দেওয়ার জন্য। ছোটবেলায় বাবার হাত ধরে মসজিদে নামাজ পড়তে যাওয়া, বাবার নকল করা, হুবহু বাবার মতোই হওয়া কত চেষ্টা করেছে। ভালো খারাপ সবসময় যে মানুষটা পাশে থাকে, সাপোর্ট দিয়ে এসেছে, সেই মানুষটা আর পৃথিবীতে নাই।
অপেক্ষা করতে করতে একটা সময় আমরা মায়া ছেড়ে দেই, কিন্তু তুই মনে রাখিস, এই কবরের মাটির সাথে আমি তোর প্রতিটা ভালোবাসা মাটি দিয়ে দিচ্ছি। হারিয়ে যাওয়া জিনিস হয়তো ফিরে পাওয়া যায়, কিন্তু আমি তোকে ফিরে পেতে চাই না। তুই ফিরে আসবি, তবে আমার আর তো কখনো এক হওয়া হবে না। আমি খুঁজব না তোকে কোনো পথে, ভেবে নেব অতিথি পাখি উড়ে গিয়েছে খাঁচা ছেড়ে।
পলাশ সাহেব পরশের কাঁধে হাত রাখলেন। পরশ উঠে পলাশ সাহেবকে জড়িয়ে ধরলেন। মন খারাপ করে না, তুই তো আমার সাহসী ছেলে। জীবনে কত রকম পরিস্থিতি পার করতে হবে, ভেঙে পড়া যাবে না। জানা যায় পরাণ ছিল, এখনো দাঁড়িয়ে আছে এক কোণে। চোখ দুটো নিজের অজান্তেই কেমন ভিজে উঠল। মনে পড়ে গেল সেদিনের কথা।
পরাণ চল, আমি তোকে ফিরিয়ে নিতে এসেছি। ছোটবেলায় না বুঝে যা ভুল করেছিস সেসব সবাই ভুলে গেছে। যা হওয়ার হয়ে গেছে, ঘরের ছেলে ঘরে ফিরে চল।
বাহ মিস্টার পিয়াস, বাহ! আজ হঠাৎ মনে পড়ল আমি ঘরের ছেলে। এতদিন মনে পড়েনি। আমি সেদিন বুঝতে পারিনি প্রিয়াকে ধাক্কা দিলে ও ওখান থেকে পড়ে মারা যাবে, কিন্তু আপনারা একটা 1 বছরের বাচ্চাকে সাজা দিয়ে দিলেন। আমি একা থাকা শিখে গেছি, আর বছরখানিক পর ডাক্তার হয়ে যাব, আর আমার বিজনেসও এগিয়ে যাচ্ছে। এখন আর আপনাদের কাউকে আমার চায় না।
তুই কিসের বিজনেস করিস?
নারী পাচার। আপনি কি পার্টনার হবেন মিস্টার পিয়াস ব্যাপারী?
পিয়াস সাহেব সজোরে এক চড় দিয়ে বলে,
আজকের পর থেকে মনে রাখবি, তোর কোনো পরিবার নেই, তারা তোর জন্য মৃত।
তা আমি আগে থেকেই মনে করি, তবে একটা শর্তে আমি ফিরে যেতে পারি। আপনার এক ভাতিজিকে হত্যার অভিযোগে এত বছর আমি একা থেকেছি, এবার আপনার আরেক ভাতিজিকে আমার সাথে বিয়ে দিয়ে দিন। খুব মনে ধরেছে মেয়েটাকে।
আমি বেঁচে থাকতে তা সম্ভব না। তোর মতো জানোয়ারের সাথে আমার আদরের ফুলকে কখনোই তুলে দেব না।
ওকে মিস্টার ব্যাপারী, এখন না হোক, আপনার মৃত্যুর পর না হয় বিয়েটা করব আপনার আদরের ফুলকে।
সেসব কথা ভাবতে ভাবতে পরাণ ছুটে এলো নিজের বাবার কাছে। পরাণের সাথে দুজন পুলিশ এসেছে। পরাণ বাবার কবরের উপর মাথা রেখে বলে,
বাবা, আমাকে ক্ষমা করে দাও। ছোটবেলায় না বুঝে ভুল করেছিলাম, আর বড় হতেই নিজের আপন মামা আমাকে ভুল পথে ছেড়ে দিয়েছে। বাবা, আমার তখন অনেক কষ্ট হতো তোমাদের ছেড়ে থাকতে। সেই কষ্ট বাড়তে বাড়তে তোমাদের উপর ঘৃণা জমেছিল। বাবা, আমি ভালো হয়ে যাব। একবার আমাকে জড়িয়ে ধরে বলো, বাবা পরাণ এদিকে আয় তো। সেই ছোটবেলায় যেভাবে বলতে একবার সেভাবে ডাকো বাবা।
পলাশ সাহেব পাশ থেকে বললেন,
সময় চলে গেলে আর ঘুরে আসে না, আর মানুষ মারা গেলে আর ফিরে আসে না। তুমি যদি সত্যি তোমার ভুল বুঝে থাকো, তবে আমাদের এই কেস সলভ করতে সাহায্য করলে আমি তোমার শাস্তি কম করতে পারবো।
পরাণ উঠে দাঁড়িয়ে বলে,
চাচু, তোমার মেয়েকে আমি এই হাতে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিলাম। বিশ্বাস করো চাচু, আমি বুঝে দিইনি। আমি জানতাম না ও পড়ে গেলে মারা যাবে। তোমরা তো জানতে প্রিয়া আমার খেলার সাথে। চাচু, একবার তোমাকে জড়িয়ে ধরতে দিবে?
পলাশ সাহেব পরাণকে জড়িয়ে ধরলেন। বাড়ির এমন পরিবেশ, তবুও সুফিয়া বেগমের চিন্তা তার মেয়েকে নিয়ে। পুরো একটা রাত কেটে গেল, এখনও তার মেয়েটার কোনো খোঁজ নেই। কাঁদতে কাঁদতে চোখ মুখ ফুলিয়েছেন, নিজের ভাইদের লাগিয়েছেন পুতুলের খোঁজ নিতে। সুফিয়া বেগম নীলুফা বেগমের রুমে আসলেন। নীলুফা বেগম বেডের সাথে মাথা ঠেকিয়ে আনমনে বসে আছেন। চোখের কার্নিশ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে। সুফিয়া বেগমকে দেখে করুণ স্বরে বললেন,
মেয়েটার কোনো খোঁজ পেলি?
না ভাবি, আমার মেয়েটার কোনো খোঁজ নেই। তোমরা সবাই মিলে আমার মেয়েটাকে আমার কাছ থেকে দূরে করে দিয়েছো। আমার এক মেয়েকে তোমার বড় ছেলে খুন করেছে, আর এখন ছোট মেয়েটাকে তোমরা সবাই মিলে তাড়িয়ে দিলে। কেন করলে এমন? তুমি না বলতে পুতুল তোর না আমার মেয়ে? তাহলে আজ মেয়ের কোনো খোঁজ নেই কেন? সবাই স্বার্থপর ভাবি, আমিও স্বার্থপর, তাই আমার মেয়েকে ফেরত চাই। এক মেয়েকে হারিয়েছি, এই মেয়েকে হারাতে পারবো না। কারো কোনো মাথা ব্যথা নেই আমার মেয়েটাকে নিয়ে।
জুলিয়ার আম্মু লিজা বেগম বলেন,
ভাবি, তুমি কি জানো তুমি যার সাথে কথা বলছো সে সদ্য স্বামীহারা হয়েছে? তোমার মেয়ে জীবিত আছে, সে যেখানেই আছে নিজের ইচ্ছে মতো আছে। আর যে মানুষটা চলে গেছে সে আর কখনো ফিরে আসবে না। তোমার মেয়ে এত অবুঝ, তাহলে সে তোমাকে না বলে কেন গেল?
সুফিয়া বেগম কেঁদে কেঁদে বলে,
আমি স্বার্থপর, আর আমার মেয়ে নিজের ইচ্ছেতে যায়নি, তাকে বাধ্য করা হয়েছে।
পরশের বড় ফুপু আয়েশা বেগম বললেন,
এই বাড়িতে আমি কোনো অশান্তি চাই না। আমার ভাইয়া দুনিয়া ছেড়ে চলে গেছে। তোমার মেয়ের চিন্তা করতে ইচ্ছে হলে এই বাড়ির চৌকাঠ পার করে করো।
বলেই কান্না শুরু করলেন। সুফিয়া বেগম উঠে নিজের রুমে আসলেন। নিজের ব্যাগপত্র গুছিয়ে তার ভাইকে বললেন,
চলো, আমি আর এই বাসায় থাকবো না। আমার মেয়ে আমার কাছে আগে, তাকে খুঁজে বের করতেই হবে।
মাহমুদ সাহেব বললেন,
শাওন আমাকে সবটা বলেছে। তোমার আশা করি আমাদের বাসায় কোনো সমস্যা হবে না। আমার মেয়ের মতোই থাকবে আর ঠিকমতো পড়ালেখা করবে।
আঙ্কেল, আমি একবার বাসায় কথা বলতে চাই।
জার্নি করে এসেছো, যাও ফ্রেশ হয়ে আগে কিছু খেয়ে নাও, তারপর তোমার সাথে আমার কথা আছে। এরপরে তোমার যা ইচ্ছে ডিসিশন নেবে।
রাবেয়া বেগম বললেন,
নীরব, তুইও যা, ফ্রেশ হয়ে আয়, তোদের দুই ভাই বোনকে একসাথে খাবার দেব।
নীরব অবাক হয়ে বলে,
ভাই বোন মানে? এই মেয়ে আমার বোন না? সে মিস চঞ্চলবতী। ব্যাস, এই বোন টোন বলবা না একদম।
রাবেয়া বেগম হেসে বলে,
তুই আগে ফ্রেশ হয়ে আয়।
পুতুল তখন দাঁড়িয়ে আছে, কোন রুমে যাবে তা জানে না। রাবেয়া বেগম বললেন,
মা, তুমি আমার সাথে চলো, আজকে থেকে আমার মেয়ের রুমেই তুমি থাকবে। আসো, তোমাকে রুম দেখিয়ে দিই।
পুতুল রাবেয়া বেগমের পিছু পিছু রুমে গেল। পুতুলের মনে কোনো শান্তি নেই, কেমন অস্থির লাগছে, ভীষণ কান্না পাচ্ছে। ওয়াশরুমে ঢুকেই ট্যাপ ছেড়ে কান্না শুরু করে দিল। কখনো মায়ের থেকে দূরে থাকেনি পুতুল। পুতুল কাঁদতে কাঁদতে বলে,
তোমাকে কখনো ক্ষমা করবো না পরশ ভাই। আমার জীবনের থেকে আমার সব কিছু কেড়ে নিয়েছো তুমি। আমি কি করে থাকবো? আমার ভীষণ কষ্ট হচ্ছে।
পুতুল আজ ভীষণ আনন্দিত। এইচএসসিতে সে পুরো কলেজে বেস্ট রেজাল্ট এনেছে। এক হাতে মার্কশিট, অপর হাত দিয়ে চোখের জল মুছতে ব্যস্ত। কারোর সাথে কথা না বলেই সোজা চলে আসলো বিচে। এই সময় তেমন মানুষ নেই, খোলা আকাশ, সমুদ্রের তীরে মার্কশিট নিয়ে বসে পড়ল বালির উপর। শান্ত সমুদ্রের দিকে তাকিয়ে চিৎকার করে কেঁদে পড়ল।
I miss you আম্মু, আমি তোমাকে অনেক মিস করছি। তোমাকে একবার জড়িয়ে ধরতে ইচ্ছে করছে। তোমরা কিভাবে আমাকে পর করে দিলে? বড় আম্মু, বড় আপু সবাই আমাকে ভুলে গেল। আমি মানতে পারছি না। তিন তিনটা বছর ধরে এই একই ব্যথা আমাকে পাড়া দিচ্ছে। কেন করলে? আমি না হয় ভুল করেছি, কিন্তু তোমরা সেটা ক্ষমা কেন করতে পারলে না? আমি ঠিকমতো হাসতে ভুলে গেছি, ঠিকমতো কথা বলতে ভুলে গেছি। ভালোবাসা তো জীবন থেকে বিদায় দিয়ে দিয়েছি। এই যে আমি তোমাদের ভুলতে পারছি না, তোমরা আমাকে ভুলে গেলে কি করে?
কিভাবে মিটিয়ে দিলে আমার নামে লেখা স্মৃতি?
পুতুলের কাঁধে কেউ হাত রাখল। পুতুল ঝড়ের গতিতে হাত সরিয়ে দিয়ে বলে,
Don't do dare, আপনার কোনো অধিকার নেই আমাকে টাচ করার। Leave me alone, please go.
আমি তোমাকে একা ছাড়তে পারবো না। 3 বছর ধরে তোমার পাশে ছায়া হয়ে দাঁড়িয়ে আছি। সামনে বাকি জীবনটাও এভাবে দাঁড়াতে চাই।
আপনার কি আমাকে অসহায় বেচারি মনে হয়? পুতুল নিজের জন্য নিজেই যথেষ্ট। আর রইল ভালোবাসা, ছায়া, হ্যান ত্যান, এসবের কোনোটাই পুতুলের প্রয়োজন নেই। আর আমাকে নিয়ে দিবার স্বপ্ন দেখা বন্ধ করে নিজের জন্য ভালো কাউকে বেছে নিন।
Putul, I love you.
I hate you. আর আমার কাছে ভালোবাসার চাওয়াটা বোকামি। আমি নিজের জন্য বাঁচবো আর নিজেকে ভালোবাসবো।
তোমার পাশে থাকার সুযোগ দাও।
আমার পাশে কাউকে দরকার নেই, মানুষ ছাড়াও মানুষ বাঁচে। আর আমি কোচিংয়ের জন্য ঢাকা ভর্তি হব, সব ঠিকঠাক করে রেখেছি। এরপর চান্স পেলে আমার রাস্তা ভিন্ন, আপনাদের রাস্তা ভিন্ন।
এটাই তোমার শেষ কথা?
এটাই আমার শেষ কথা। আর একটা কথা মনে রাখুন, যেই মেয়ে নিজের বাবা মা পরিবারের হতে পারেনি, সে আর কখনো কারো হতে পারবে না।
নীলুফা বেগম পরশের সাথে 3 বছর ধরে কথা বলে না। এমনকি পরশ যতক্ষণ বাসায় থাকে তিনি নিজের রুম থেকে বের হন না। পলাশ সাহেব নীলুফা বেগমের দরজার সামনে এসে বলে,
ভাবি, আসবো?
জি ভাইয়া, আসুন।
বলছিলাম কি, পরাণের সাথে জুলিয়ার বিয়েটা দিয়ে দিলে ভালো হতো।
জুলিয়া রাজি থাকলে আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, তাহলে জুলিয়ার মায়ের সাথে আমি কথা বলে দেখছি। অনুমতি দিলে আরেকটা কথা বলতাম।
হ্যাঁ, বলুন।
পরশের ব্যাপারে আপনার কি চিন্তা?
ততদিনে পরশ নামের কাউকে আমি চিনি না, যতদিন সে আমার পরিবার আগের মতো করে না দিচ্ছে। ওর জন্য ছোট বাসা ছেড়ে চলে গেল। পুতুলের কোনো খোঁজ নেই। আমার শখের বাড়ি ছেড়ে আমরা এখন ভাড়া বাসায় থাকি। আমার স্বামী সব সময় নিজেদের পরিবারকে একসাথে বেঁধে রাখতে চেয়েছে, আর তার ছেলেরা হয়েছে। ভাই, আপনি আমাকে ওর বিষয়ে কোনো কথা বলবেন না।
পুতুলকে আমরা খোঁজার চেষ্টা করেছি, গোয়েন্দা বিভাগের অফিসার আমি সব রকম চেষ্টা করেছি। ওকে শেষ দেখা গেছে এয়ারপোর্টে, কিন্তু আশ্চর্যের বিষয় ওর কোনো ডকুমেন্টস পাওয়া যায়নি।
ভাইয়া, প্রিয়া 4 বছর বয়সে আমার ছেলে প্রিয়াকে ছাদ থেকে ধাক্কা দিয়ে ফেলে মেরে ফেললো। তখন আমি সুফিয়ার কান্না দেখেছি। সন্তান হারা মা সারাদিন রাত মেয়ের শোকে কাঁদছে, দিনের পর দিন কষ্ট পেয়েছে। অনেক সমাধার পর আমাদের পুতুল আসলো। আমরা সবাই পুতুলকে আগলে রাখতাম। পুতুল ছিল ব্যাপারী বাড়ির অমূল্য রত্ন। আপনার ভাই একদিন বলেছিল পুতুলকে অন্য বাড়িতে পাঠাবো না, কারণ তারা যদি ওর খেয়াল না রাখে। তাই আমি চাই পুতুলের বিয়ে পরশের সাথে হোক। সে যখন মৃত্যু শয্যায় তখনও বিয়েটা দেওয়ার জন্য ব্যাকুল ছিল। তার আপনার আমাদের সবার অমূল্য রতন হারিয়ে গেছে শুধুমাত্র পরশের জন্য। ওর একটা ভুল ডিসিশনে আমার পুতুলকে কেড়ে নিয়েছে। পুতুলকে সবসময় নিজের মেয়ের মনে করতাম। আজ 3 বছর ধরে আমার মেয়েটার কোনো খোঁজ নেই। আমরা জানি না সে বেঁচে আছে নাকি মৃত।
বলে কান্নায় ভেঙে পড়লেন।
কিন্তু পরশ যেটা করেছে তাতে হাজার পুতুলের জীবন সেভ হয়েছে। আমরা একটা নারী পাচার চক্রকে ধরতে পেরেছি, আর কাজটা সূক্ষ্মভাবে না করলে ওরা সতর্ক হয়ে যেত।
আমি এসব বুঝতে চাই না। এত মহান হওয়ার ইচ্ছে ছিল, সেটা পুতুলকে বুঝিয়ে বলে দিতে পারতো। আমি শুধু জানি আমার মেয়েটাকে যার জন্য হারিয়েছি তার ক্ষমা নেই।
পলাশ সাহেব নিজের রুমে চলে আসলেন। মেয়ের কথা মনে পড়লে তারও হৃদয় পুড়ে বুকের ভিতর হাহাকার করে, কিন্তু কিছু তো করার নেই। নিজে একদম নিঃস্ব হয়ে গেছে। বউ ছেড়ে গেল, দুটো দুঃখের কথা ভাগ করার মতো কেউ নেই। বারান্দায় বসে একটা সিগারেট ধরালেন। নিকোটিনের ধোঁয়ায় উড়িয়ে দিচ্ছেন দুঃখগুলো। অতীতের কথা মনে পড়তেই চোখ ঝাপসা হয়ে আসলো। সেদিন যখন পিয়াস সাহেবকে কবরে রেখে বাসায় আসছিল, সাথে সাথে সুফিয়া বেগম বললেন,
আমার কথার উত্তর দাও।
কি শুরু করলে সুফিয়া? বাড়ি ভর্তি মানুষ। আমরা পরে ঠান্ডা মাথায় কথা বলবো।
আমার মাথা ঠান্ডায় আছে। আমার মেয়ের কোনো খোঁজ করেছো?
পরশ বলে।
এখন সেসবের সময় নয় ছোট আম্মু।
সুফিয়া বেগম ঠাস করে পরশের গালে চড় দিয়ে বলে,
তোর জন্য আমার মেয়ে বাড়ি ছেড়েছে। তোরা দুই ভাই মিলে প্ল্যান করে আমার মেয়ে দুটোকে শেষ করেছিস। একজন খুন করেছে, আরেকজন ফাঁদ পেতে আমার মেয়েকে বাড়ি ছাড়া করেছে।
সুফিয়া, কী সব কথা বলছো? মাথা ঠান্ডা করো। পুতুলকে আমি খুঁজে বের করব।
তুমি থাকো তোমার খুনি পরিবার নিয়ে, আমি চলে যাচ্ছি। যেদিন আমার মেয়েকে ফিরিয়ে দেবে সেদিন আমিও ফিরবো। এই বাড়িতে এদের সাথে থাকার মতো অবস্থা আর নেই।
পলাশ সাহেব চোখ বন্ধ করলেন। এমন সময় পরশ এসে ডাকল।
চাচ্চু।
পলাশ সাহেব অতীত থেকে ফিরলেন, মৃদুস্বরে বললেন,
হ্যাঁ বল।
পুতুলের খোঁজ পাওয়ার একটা শেষ চেষ্টা চলছে। এবারের সব বোর্ডের এইচএসসি রেজাল্ট চেক করলে হয়তো আমি ওকে ফিরে পাবো।
মেয়েটা বেঁচে আছে তো?
এভাবে বলছো কেন? আমার তো মনে হয় ও একদম ঠিক আছে, বরং আমরা ওর জন্য মিছে কষ্ট পাচ্ছি।
তাই যেন হয়।
পরশ নিজের রুমে আসলো। সারাদিন কাজে ডুবে থাকে, নিজেকে নিয়ে ভাবার সময় নেই তার। সেদিনের সেই ভিডিও অন করে আবার শুনল, তারপর সেটা রেখে দিল। জানালার কাচ ঘেঁষে দাঁড়িয়ে আকাশের পানে তাকিয়ে বলে,
আমি জানি তুই আর আমি একই আকাশের নিচে, তবু আমাদের দূরত্ব শত শত কিলোমিটার। আমি তোকে ভুলে যাইনি, না ভুল কখনো ভোলার চেষ্টা করেছি। আমি তোকে ভালোবেসেছি। আমি তোকে ভালোবেসে মনে রাখিনি, তোকে মনে রেখেছি বিশালের স্মৃতি হিসেবে। স্মৃতি হত্যা করতে পারলে মানুষ হয়তো নিজেকে হত্যা করত না। স্মৃতি বহন করা কঠিন, তবেই মানুষ হয়তো বা আত্মহত্যা করে। সবাই তো কঠিন জিনিস বহে যেতে পারে না। আমি সবাইকে প্রমাণ করে দেব তুই ছলনাময়ী, তুই নিজের স্বার্থে আমাদের ছেড়েছিস, নিজে ভালো থাকতি। তারপর আমি মুক্ত।